গঙ্গারামপুর কলেজে পালিত হল বসন্ত উৎসব। তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর কলেজে পালিত হল বসন্ত উৎসব। সম্প্রতি কলেজ প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল এই উৎসব উদযাপনের। উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল দীপক জানা, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক কৌশিক সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বসন্ত উৎসব উপলক্ষে এদিন নাচ, গান, কবিতা পরিবেশন করেন কলেজের পড়ুয়ারা। পাশাপাশি একে অপরকে আবির মাখিয়ে বসন্তের শুভেচ্ছা বিনিময় করেন সকলে। এই প্রথম গঙ্গারামপুর কলেজে বসন্ত উৎসব উদযাপনের আয়োজন করে তৃণমূল ছাত্র পরিষদ। বসন্ত উৎসবের এই অনুষ্ঠানে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
আমি এসেছিলাম গঙ্গারামপুর কলেজে যে বসন্ত উৎসব প্রথম গঙ্গারামপুর ছাত্র সংসদের পক্ষ থেকে এই বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের কলেজে একজন দীর্ঘদিনের এই কলেজের চাহিদা ছিল, এই আমাদের গঙ্গারামপুর মানুষের চাহিদা ছিল এই গঙ্গারামপুরে একজন স্থায়ী প্রিন্সিপালের, সেই প্রিন্সিপাল মহাশয়কে আমরা পেয়ে গেছি, দীপক জানা মহাশয়। তিনি আমাদের কলেজে নতুন জয়েন করেছেন। আগামী দিন উনার যে চিন্তা ভাবনা, আমি ঢোকার সাথে সাথে উনি যেভাবে আমাকে বললেন যে আমাদের এই গঙ্গারামপুর কলেজ শুধু পড়াশোনা নয়, তার সঙ্গে সঙ্গে যে কালচারাল দিকটা, সেই দিকটাও যাতে বজায় থাকে এবং এই কলেজটাকে আর সবুজায়নের করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা যদি আপনারা করতে পারেন, আপনি করে দেন, তাহলে খুব উপকৃত হবে এবং গঙ্গারামপুর কলেজটাকে একটা ভালো জায়গায় আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।